কাজল ভাই এটা কি ফুল গাছ নয়ন তারা গোলাপ গাছ আনতে পারে না লাল গোলাপ আনবো আরে শুনেন না শেষ পর্যন্ত আপনিও এ কথার মানে কি কেন আপনি জানেন না এটার মানে কি আমি কিভাবে জানবো এ কথার মানে কি বোকা সাজেন না দেখো মিলি আমি সত্যি বুঝতেছিলাম তুমি কি বলতেছ এত চালাক আপনি বুঝি বুঝি সবই বুঝি মিলি আই দাও

কল দেওয়ার কথা ছিল দিলাম ফোন রাখি তুমি কিন্তু কল দিয়ে বলবো বলছো আপু তো ছেলে ভালো এই যে ছাদে উঠে এই জানালায় ও জানালায় তাকান এখন বলে তোর মত লুকিয়ে লুকিয়ে কাকে দেখি তোর একটা মেয়েকে দেখি কোন মেয়েটাকে দেখিন সেটা বলে ওই মেয়েটার নাম পরিচয় ফোনে বলা যাবে না বলতে হলে সামনে সামনে বলতে হবে দেখা করবে তাহলে কোথায় দেখা করতে আপনার সাথে তুমিই বলো কোথায় দেখা করলে তোমার সুবিধা বাই এই খবরদার কাছে আসা যাবে না দূর থেকে আমার সাথে কথা বলেন যাতে মানুষ দেখে বুঝতে পারে আমরা দুজন আলাদা মানুষ বলেন এইভাবে কথা বলা যায় নাকি এইভাবেই কথা বলতে হবে এবার বলেন তো আপনি ছাদের উপরে উঠে লুকিয়ে লুকিয়ে কোন মেয়ে দেখেন আমাদের মহল্লার কালো মতন একটা মেয়ে কালো মতন তো কত মেয়ে আছে কোন মেয়ে সেটা ওই যে ঢ্যাং ঢেকে লম্বা কোন বাসে থাকে আমাদের বাসার সামনে দোতলায় ওখানে তো দোতলা পাশে আমাদের তো ছাড়া আর কোনো বাসা নেই আচ্ছা মেয়েটার নাম কি মিনি মিনি তো আমার নাম আমি তো তোমার কথা বলছি আমি কালো কালোই তো আমি ঠ্যাং লম্বা তাহলে কালো আর ঠ্যাং লম্বা মেয়ে কি লুকিয়ে লুকিয়ে দেখা কি আছে আজকে লুকিয়ে লুকিয়ে কাকে দেখি শুধু সেটা বলার কথা ছিল কেন দেখি সেটা বলার কথা ছিল না বলতে হবে বলবো না ভালো হবে না কিন্তু কি করতেছো মানুষ দেখে কি বলবে দেখো সেটা শুনতে হলে আগামীকাল বিকেলে বুড়িগঙ্গে আসতে হবে সম্ভব না